অনেকদিন পরে উন্মুক্ত কবরস্থানের ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিও শেয়ার করবেন, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে দেখার সুযোগ করে দেন। গতকালকের একটা ভিডিওতে আমরা বলছিলাম যে 2 লক্ষ টাকা কে দিছে, যদি বলতে পারেন কমেন্টে বলে যাবেন। আমার দুইজন প্রিয় ভাই কমেন্টে বলে গেছে যে আলহামদুলিল্লাহ, আমাদের এই উন্মুক্ত কবরস্থানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাহমুদ কাকা আমাদের এই উন্মুক্ত কবরস্থানের জন্য আরও 2 লক্ষ টাকা উনি ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে। তো ওনার জন্য সকলের কাছে দোয়া চাই, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন। আর একটা কথা না বললেই নয়, এই 2 লক্ষ টাকা উনি পাঠাইছে, আমরা বালি এবং মাটি ভরাট করতে প্রায় 16 লক্ষ টাকা লাগছে। তো আমরা আগে 8,85,000 টাকা দিছি, এখন আবার 2 লক্ষ টাকা দিতেছি। হানিফ কাকার হাতে তুলে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন। আরও কিছু টাকা উনি বাকি আছে 16 লক্ষ টাকার মধ্যে। আরও কিছু টাকা পাই যিনি ইট দিছে আমাদেরকে, বালি দিছে, আর রাজমিস্ত্রি। তো সব মিলে আমাদের এখনো কিছু টাকা ঋণ আছে। আপনারা অনেকেই বলছিলেন যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি এরকম কেউ থেকে থাকেন যে সহযোগিতা করবেন, তো আমাদেরকে যদি দ্রুত সহযোগিতা দেন, ইনশাল্লাহ আমরা এই ঋণটা পরিশোধ করতে পারবো। আর এখন ভিডিওর মধ্যে আমরা তুলে ধরতেছি যে আমাদের উন্মুক্ত কবরস্থান আলহামদুলিল্লাহ এখন কবর দিতে পারবো আরো আগে থেকেই। তো যেহেতু এখন পানি চলে আসতেছে দূর দূরান্ত থেকে, ভাটি অঞ্চল যে অঞ্চলগুলি আছে, ভিডিওটা শেয়ার করবেন, জানিয়ে দিবেন যদি কোনো জায়গায় এই দাফনের কোনো সমস্যা হয়, তো আমাদের এখানে নির্দ্বিধায় নিয়ে আসবেন ইনশাল্লাহ। এটা হলো উন্মুক্ত, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। যদি কারো কাফনের কাপড়েরও সমস্যা থাকে, ইনশাল্লাহ আমরা এই উন্মুক্ত কবরস্থানের পক্ষ থেকে আমরা দিয়ে দেব। তাই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এগিয়ে আসুন মানবতার সেবায়।